সামনে ঈদ চলে আসতেছে, তো ঈদে কেনাকাটা না করলে হয়, তাই চলে যাচ্ছি আজ নিউ মার্কেটে। তো সেখানে গিয়ে আমরা কি কি কেনাকাটা করলাম তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি বড় ভিডিও নিয়ে, তো দেখতে থাকেন। তো এই যে আমরা এখন রেডি হয়ে নিচে নামতেছি। আমার ছেলে তো ভীষণ খুশি, ও শপিং করবে, কত কি নেবে, এটা নেবে সেটা নেবে, কত ধরনের বায়না। আমরা অবশ্য একা যাইনি, লাকি আপুকে সাথে নিয়ে গেছিলাম। তেমন কিছু চিনি না, তো এই জন্য আপুকে বলেছিলাম যে আপু তুমি রেডি হয়ে থাকো, আমরা ওখানে গিয়ে তোমাকে নিয়ে তারপর শপিং এ যাব। প্রচন্ড গরম ছিল, তো বাসে এত পরিমাণে গরম লাগতেছিল, আমি তেমন কোনো ভিডিও করতে পারি নাই। আর রোজা রেখে শরীর খুবই ক্লান্ত লাগছিল, আর মার্কেটের ভিতর এত জ্যাম, মোবাইলটা বের করার কোনো সুযোগই পাইনি, তাই তেমন ভিডিও করাও হয় নাই। এই যে এখানে আমার ছেলে এখন চশমা কিনবে, তো চশমা দেখার পর ওর বাবা ওকে যেটা নিয়ে দেবে ও সেটা নেবে না, ওর নিজের যেটা পছন্দ হয়েছে ও সেটাই নিবে। যাই হোক, চশমা কেনার পর আমরা এখান থেকে বের হয়ে অন্য আরেকটা দোকানে গেলাম। এই যে এখানে থ্রি পিস গুলো অনেক সুন্দর ছিল। আমরা মার্কেটে অনেকটা দেরি করিনি, কারণ আমরা অনেকটা লেট করে গেছিলাম, তো আমরা বেশিক্ষণ দেরি করিনি, আমরা তাড়াতাড়ি করে এই সব কেনাকাটা শেষ করে চলে আসছি আপুর বাসায়। তো ওখানে আমরা ইফতার তারপর খাওয়া দাওয়া করে রাতে আবার বাসায় চলে আসছি। তো আপুর বাসায় আসার পর আপু এই যে ইফতার রেডি করতেছে, খুব কম সময় ছিল, কিছুক্ষণের মধ্যেই আজান দিয়ে দিবে, তো আমরা সবাই ইফতার করব। তো এই যে ইফতারের এগুলো আয়োজন ছিল। আমার ছেলে ওর ফুপির বাসায় এসে তো খুবই খুশি, বলতেছিল ও বাসায় আসবে না, ওখানে থাকবে। এই যে চশমা চোখে দিয়ে দেখেন কিভাবে খেলাধুলা করতেছে। আসলে ও ঘুরতে যাওয়া খুবই পছন্দ করে, কোথাও যাওয়ার কথা শুনলে ও এতটাই খুশি হয় বলে বোঝানো যায় না। তো মার্কেটের ভিতরে তো ভিড়ের মধ্যে কিছু ভিডিও করতে পারিনি, তো কি কিনলাম দেখাতেও পারিনি, তাই আপুকে বললাম আপু তুমি ড্রেসগুলো একটু খুলে দেখাও, আমি একটু ভিডিও করি। তো আপু সেটাই খুলে দেখাচ্ছে। তো এই যে থ্রি পিসটা, এটা হচ্ছে আমার জন্য কিনেছি, এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহার। এই কালারটা আমার ভালো লেগেছে, এই জন্য নিয়েছি। আমি জানি না কেন মিষ্টি কালারের উপর বরাবরই আমার নজরটা একটু বেশি থাকে। তো এরপর এই যে এই থ্রি পিসটা, এটাও আমার জন্য নিয়েছি। এই জাম কালারটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তো এই জন্য নিয়েছি। এরপর এই যে থ্রি পিসটা, এটা আমার শাশুড়ির জন্য নিয়েছি। আমার শাশুড়ির পেস্ট কালার অনেক পছন্দ, তো এই জন্য এটাই আপু সহ চুজ করে নিলাম। থ্রি পিসটার মধ্যে পিন আপ করা ছিল, তো আপু বললো থাক একবারে মা বাসায় গিয়ে খুলবে, তো এর জন্য আর খোলা হয় নাই। এরপরে এই যে এগুলো আমার ছেলের প্যান্ট গেঞ্জি বাসায় পরার জন্য নেওয়া হয়েছে, আবার ওর জন্য অবশ্য কয়েকটাই নেওয়া হয়েছে, শুধু পাঞ্জাবিটা বাকি ছিল, পরে ওর বাবা বাসায় এসে আবার নিয়ে আসছে। তারপরে এই যে টি শার্ট গুলো নিয়েছি, এগুলো অবশ্য সেট বাসায় রুমে পরার জন্য। তো একবারেই চারটা সেট নেওয়া হয়েছিল একই রকম, ওদের দুজনের দুইটা আমার দুইটা। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে রাতে আবার বাসায় চলে আসছি। তো আমার আজকের ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।